অবশেষে সুসংবাদ, আষাঢ়ের ভরা বর্ষায় শুভ কাজে ভয় এখন আর নয়। ভরা বর্ষার দেখা নেই, কিন্তু এ আষাঢ় যেন ভরপুর বিয়ের মরশুম। তামাম মুম্বাই ব্যস্ত আম্বানি পুত্রর বিয়ে নিয়ে। শুধু বলিউডের সেলিব্রিটিরাই নয়, দেশ বিদেশের অগণিত সেলিব্রিটি এবং Tollywood ও হাজির হয়েছে সেখানে। কিন্তু Tollywood ও বেজেছে বিয়ের সানাই, গুঞ্জনই বাস্তবে পরিণত হলো। দেখা হওয়ার মাত্র এক বছরও পূর্ণ হয়নি এখনো। একই সঙ্গে ঘর বাঁধলেন অভিনেত্রী সোহিনী সরকার এবং গায়ক শোভন গাঙ্গুলি। পনেরোই জুলাই আইনি মোতাবেক বিয়ে সারলেন গায়ক অভিনেত্রী। রেজিস্ট্রি ম্যারেজের পরেই মালাবদল এবং সিঁদুরদান সম্পন্ন হয়। খুব কাছের মানুষজন নিয়েই বিয়ের আয়োজন করেন শোভন সোহিনী। উপস্থিত ছিলেন সোহিনীর কাছের সহকর্মীরা। দর্শনা বণিক, সৌরভ, প্রান্তিক, অঙ্কিতা চক্রবর্তী ছিলেন নিমন্ত্রিতদের লিস্টে। দক্ষিণ চব্বিশ পরগনার এক ফার্ম হাউসে বসে বিয়ের আসর। বিয়ের পর ফটোশুটও করেন নিউলি ম্যারিড কাপল। সোশ্যাল মিডিয়ায় ফটো শেয়ার করে অভিনেত্রী লেখেন, দেখা হওয়ার এক বছরে একই সাথে একই ঘরে। রাতে বিয়ে উপলক্ষে গানেরও আয়োজন করা হয়। বলিউড যেখানে বেশ কয়েক মাস ধরে ব্যস্ত বিয়ে নিয়ে, সেখানে খুব ঘরোয়াভাবেই বিয়ে সারলেন এই তারকা জুটি। তবে বিয়ের আগে বন্ধুদের নিয়ে পুল পার্টির আয়োজন করেছিলেন তারা। ঘরোয়াভাবেই হয়েছে বৌভাতও। ডিসেম্বরেও হয়তো হবে জমকালো রিসেপশন, বসবে চাঁদের হাট। কেরিয়ারের শুরুতেই শোভন প্রেমে পড়েছিলেন গায়িকা Imonchakraborty. সেই প্রেম ভাঙার পর অভিনেত্রী স্বস্তিকা দত্তর সঙ্গে অন্তরঙ্গতা বাড়ে গায়ক। সেই সম্পর্ক বেশিদিন গড়ায়নি। দু হাজার তেইশে কোনো এক শ্রাবণের সন্ধ্যায় যিশু সেনগুপ্ত আয়োজন করেছিলেন এক রবীন্দ্র সন্ধ্যা। সেখানেই আলাপ Tollywood এর নতুন জুটি। তবে সেই আলাপ প্রকাশ্যে আনেননি কেউই। ইমনও উপস্থিত ছিলেন সেই সন্ধ্যায়, তাই তিনি প্রাক্তনের প্রেমের আভাস পেয়েছিলেন আগেই। সম্পর্ক ভাঙলেও ইমন শোভনের বন্ধুত্ব ভাঙেনি। কিন্তু স্বস্তিকা দত্তর মিরর সেলফিতে ধূসর প্রলেপ। ছবিতে তাকে চোখে হাত দিয়ে হাসতে দেখা গেছে। ক্যাপশনে ধূসর রঙকে তিনি স্বাগত জানাচ্ছেন। শোভন সোহিনীর বিয়ের পর স্বস্তিকার বন্ধু পোশাক শিল্পী অভিষেক রায় লেখেন, তোর জন্য খুব খুশি, যেটা হয় ভালোর জন্যই হয়। তাহলে কি শোভনকে খোঁচা দিচ্ছেন তিনি? অভিষেক বলেন, আমি স্বস্তিকার জন্য সত্যিই খুব খুশি, ওর জীবনে ভালোই হবে। আমার জন্যই শোভনের সঙ্গে ওর দেখা হয়। ভাইফোঁটা দেয় তো, তাই বড় দাদার মতোই ওকে আগলে রাখতে চেয়েছে। বড় কোনো ক্ষতি হয়নি, সেটাই ভালো। যদিও একসময় সোহিনীর সঙ্গেও অভিষেকের ভালো বন্ধুত্ব ছিল, তবে বিয়েতে দেখা যায়নি তাকে। সোহিনী এর আগে সম্পর্কে ছিলেন অভিনেতা RanajayBishnu র সাথে। সোমবার একটি পুরনো ফটোশুটের ভিডিও শেয়ার করেন তিনি।
ক্যাপশনে তিনি লেখেন, মুছে ফেলছি স্মৃতি আর ভরসাগুলো করছি খালি। তবে তিনি প্রাক্তন প্রেমিকার বিয়ে উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন। এতদিনের অপেক্ষার পর শোভন সোহিনী খুঁজে পেলেন মনের মানুষ। কে বলেছে বসন্তেই মিশে থাকে প্রেমের গন্ধ? শোভন সোহিনী প্রমাণ করলেন প্রেমের গন্ধর জন্য কোনো নির্দিষ্ট ঋতু নয়, প্রেমের গন্ধর জন্য একজন সঠিক মানুষই দরকার। শোনা যাচ্ছে তারা গোয়াতে যাবেন হানিমুন। গসিপি বঙের পক্ষ থেকে নবদম্পতির জন্য রইল অনেক শুভেচ্ছা।